বল্টু, তুই কি মিথ্যাবাদী রাখালের গল্পটা শুনেছিলি?
কোন গল্পটা স্যার?
ওই যে তোর মনে নেই, একটা রাখাল প্রতিদিন মাঠে যেত আর বাঘ বাঘ বলে চিৎকার করত, আর তাকে বাঁচানোর জন্য গ্রামবাসীরা ছুটে আসতো। কিন্তু একদিন সত্যিকারের বাঘ এসে পড়ে আর সে জোরে জোরে বাঘ বাঘ বলে চিৎকার করতে থাকলো, কোনো গ্রামবাসী তার সাহায্যের জন্য এগিয়ে আসে না।
জি স্যার, মনে পড়ছে, এটা তো অনেক শিক্ষণীয় একটা গল্প।
তা এটা থেকে তুই কি শিখতে পারলি?
আমরা যতদিন মিথ্যা কথা বলবো মানুষ ততদিন আমাদের পাশে থাকবে, আর সত্যি কথা বলা শুরু করলে মানুষ আর আমাদের পাশে থাকবে না।
কিরে বন্ধু, আমি শুনলাম তুই নাকি চীন দেশে গিয়েছিলি।
হ্যাঁ গিয়েছিলাম।
তা কেন গিয়েছিলি?
আরে কইস না, কিছুদিন আগে হাসপাতালে গেছিলাম, আর ওই হাসপাতালে একটা চাইনা লোকের সাথে দেখা হয়েছিল। ওই লোকটা আমাকে বললো চাংয়াং চুং চিকাচুং, আর এটা বলার কিছুক্ষণ পরেই ও মারা গেল। এই কথাটার মানে কি এটা বোঝার জন্যই আমি চীন দেশে গেছিলাম।
তুই চীন দেশ থেকে কি জানি আসলি?
উনি যেই কথাটা আমারে বলছিল ওই কথাটার মানে হইলো হারামজাদা আমার অক্সিজেনের পাইপের উপর থেকে পাশ হরা, আমার দম বন্ধ হয়ে যাইতেছে।
কিরে বল্টু, কালকে তোর এম দেখলাম মাটি খুঁড়ে কি জানি করতেছিলি, তা কি করতেছিলি সেখানে?
আরে কইস না, আমার আব্বাই কইলো আমি নাকি তার মান সম্মান মাটিতে মিশাই দিছি, তাই মাটিতে মান সম্মান খুঁজতেছিলাম।
দেখি তো আপনার সার্টিফিকেটটা।
এই নেন স্যার।
আপনি দেখি পরীক্ষা অনেক কম নাম্বার পাইছেন, আপনার মেধা দেখি অনেক কম।
স্যার আসলে আমার মেধা কম না, পরীক্ষার হলে যে শালার খাতা দেখে লিখছিলাম ওই শালার মেধা কম, তাই পরীক্ষায় কম নাম্বার পাইছি। দোস্ত জানোস আজকে মসজিদ থেকে আমার জুতাগুলা চুরি হয়ে গেছে।
এরকম খারাপ একটা কাজ কে করতে পারে তোর মনে হয়?
এটা তো জানি না, কিন্তু যার জুতা সে আইসা মনে হয় নিয়ে গেছে। বন্ধু একটা কথা জানোস, বাংলাদেশি পোলাপান কিছু জানুক আর না জানুক চুলের হিন্দি শব্দটা ঠিকই জানে।
কি কথা?
বন্ধু আমার গার্লফ্রেন্ড বিয়ে করার জন্য চাপ দিতেছে, এখন আমি কি করব?
তুই বিয়েটা করে ফেল তাহলে।
আরে না, আমি চাইতেছি আগে নিজের পায়ে দাঁড়াবো, তারপরে বিয়েটা করব।
আরে তুই নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে দেখবি তোর গার্লফ্রেন্ডের বাচ্চা হয়ে হাঁটা শেখাই যাইবো।
বন্ধু জানিস আজকে আমার একটা সুখের সংবাদ আছে, একটা দুঃখের সংবাদ আছে।
তা সেইগুলা কি কি?
আমার সুখের সংবাদ হইলো আজকে আমার কোনো দুঃখের সংবাদ নাই,
আর তোর দুঃখের সংবাদটা
আর দুঃখের সংবাদ হইলো আজকে আমার কোনো সুখের সংবাদ নাই। বন্ধু একটা বিষয় লক্ষ্য করেছিস?
কি বিষয়?
এক মাস সিগারেট খাইলে সিগারেটের নেশা হয়ে যায়, এক মাস গাঞ্জা খাইলে গাঞ্জার নেশা হয়ে যায়, এক মাস প্রেম করলে প্রেমের নেশা হয়ে যায়, কিন্তু আজ দশ বছর ধরে পড়ালেখা করতেছি, এই পর্যন্ত পড়ালেখার নেশা হইল না।
কিরে বল্টু, তুই এত বড় ছেলে হয়ে একটা ছোট ছেলেকে মারলি কেন? তুই এই বয়সে এরকম বেয়াদব হয়েছিস, বড় হয়ে কি হবি?
এই তো স্যার, আমি বড় হয়ে আপনার মতো স্কুল শিক্ষক হমো আর পোলাপান ইচ্ছা মতো পিটামো। চৌধুরী সাহেব, আমি আপনার মেয়েকে ভালোবাসি, তাই আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই।
কি বললি হারামজাদা? তুই যেই বেতন পাস ওই বেতন দিয়ে তো তুই আমার মেয়ের সারা মাসের টয়লেট টিস্যু কিনতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন চৌধুরী সাহেব, আপনার মেয়ে এত হাগু করে? আচ্ছা থাক, তাহলে এরকম মেয়ের দরকার নাই আমার।
বল্টু জানোস, আসলে তোরে আমি ভালোবাসি, এই জন্য মাঝে মাঝে তোরে পিটুনি দিয়ে এই ভালোবাসাটা প্রকাশ করি।
স্যার আমি আপনার ভালোবাসি, কিন্তু আপনি আমার স্যার বললে আপনার পিটানি দিয়া আমি আমার ভালোবাসাটা প্রকাশ করতে পারি না।
বল্টু জানোস, আমি আমার ছেলের পড়ালেখা আর হাত খরচের টাকা দিতে দিতে ফকির হয়ে যেতেছি।
আহ্যাঁ কি কস, আমার মেয়ে তো উল্টা আমাদের আরো টাকাই না দেয়।
তোর মেয়ে কি করে যে এত টাকা পায়?
বেশি কিছু না, তোর ছেলের সাথে প্রেম করে।
আচ্ছা বল্টু বলতো, চোর আর প্রেমিকের মধ্যে মিল কোথায়?
স্যার দুজনেই ফাঁকা বাসা খোঁজে।
আচ্ছা বল্টু বলতো, মেয়েদের দুইটা প্রধান সমস্যা কি?
এই যে স্যার, মেয়েরা বিয়ে করার পর শ্বশুর বাড়ি যায় বলে শাশুড়ি খারাপ, আর বিশ বছর পর সে যখন শাশুড়ি হয় তখন বলে বৌমা খারাপ।
আচ্ছা বল্টু, দুঃখ সবসময় থাকে, সুখ মাঝে মাঝে আসে আর চলে যায়, এই কথাটার একটা বাস্তব উদাহরণ দে তো।
স্যার এটার বাস্তব উদাহরণ হলো আমার বউ সবসময় আমার পাশে থাকে, আমার শালি মাঝে মাঝে আসে আর চলে যায়।
সবাই শোনো, কখনো কোনো কিছুকে ছোট করে দেখা উচিত নয়।
ঠিক বলছেন স্যার, এই জন্যই তো সবসময় আমি মেয়েদের ছবি জুম করে দেখি। বন্ধু জানোস, আজকে আমার গার্লফ্রেন্ড ডিম পারছে।
তুই কি আমার সাথে ফাইজলামি করতেছোস? তোর গার্লফ্রেন্ড আবার ডিম পারবো কেমনে?
আরে আমার মুরগির নাম রাখছি গার্লফ্রেন্ড, আর ওই মুরগি ডিম পারছে, তাই তোরে আমি বললাম আমার গার্লফ্রেন্ড ডিম পারছে।
আচ্ছা বল্টু বলতো, আজকাল মেয়েদের সাথে বয়স্ক ছেলেদের বিয়ে হয় কেন?
স্যার রতনে রতন চিনে, মেয়েরা চিনে টাকা, এই জন্য মেয়েদের কপালে জুটে বুইরা বয়সের কাকা।
কিরে বল্টু, কালকে যে তোদের বাসায় আমাদের মেহমান গেল, তুই তাদেরকে খাবার দেওয়ার সময় চামিচ দিলি না কেন?
আরে ভয় পাইতাছিলাম তাই দেই নাই।
কেন ভয় পাইতাছিলি?
আরে চামিচগুলো তো হেদের বাসা থেকে চুরি করে নিয়ে আসছিলাম, হেরা যদি চিনা যেত এই জন্য ভয় পাইতাছিলাম।
সবাই শোনো, পানি খাওয়ার সময় সবসময় ফুটিয়ে খাবা, এর ফলে পানির ব্যাকটেরিয়াগুলো আর জীবাণুগুলো মারা যায়।
স্যার ওই জীবাণুগুলা মারা যাওয়ার পর পানি থেকে জীবাণুর লাশগুলা কি আপনার বাপে তুলবো? আচ্ছা বাবা, আমি বাইরে যাইতেছি, আমার কিছু পকেট খরচ দেও তো।
এক কাজ কর, তুই লুঙ্গি পরে বাইরে যা।
কেন বাবা?
লুঙ্গির তো পকেট নাই, তাই লুঙ্গি পরে বাইরে গেলে তোর আর পকেট খরচ লাগবো না।
হ্যাঁ মেয়ে, তোমার নাম কি?
মুখে বলবো নাকি পায়ে দেখাবো?
মানে
মানে আমার নাম নুপুর। আচ্ছা তোমার নাম কি?
মুখে বলবো নাকি করে দেখাবো?
মানে
মানে আমার নাম আদর। আচ্ছা তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
তুমি আমাকে যতটুকু ভালোবাসো ততটুকুই আমি তোমাকে ভালোবাসি।
আরামজাদি, তার মানে তুই আমার সাথে টাইম পাস করতেছস?
বল্টু, তুমি যদি কোনোদিন কোটিপতি না হতে পারো তাহলে আমার বাসা থেকে তোমাকে মেনে নেবে না।
আর আমি যদি কোটিপতি হয়ে যাই তাহলে কি তোর মতো ফকিন্নিরা আমার বাসা থেকে মেনে নিবে?
আচ্ছা বল্টু, তুমি এত গরিব, আগে জানলে তো আমি তোমাকে বিয়েই করতাম না।
কেন, তোমার মনে নাই তোমাকে বিয়ের আগে আমি বলছিলাম এই পৃথিবীতে তুমি ছাড়া আর আমার কিছুই নাই?
কে রে বন্ধু, তোর মন খারাপ কেন?
আরে আমার গার্লফ্রেন্ড আমার প্রত্যেকবার কিস করার পর দশ টাকা করে নেয়।
আরে তুই তো অনেক ডিসকাউন্ট পাস, তোর গার্লফ্রেন্ড তো আমার কাছ থেকে পঞ্চাশ টাকা করে নেয়।
আচ্ছা তুমি কি সিঙ্গেল?
না, আমার সাথে একজোড়া স্যান্ডেলও আছে।
ও আচ্ছা, তোমার স্যান্ডেলগুলো তো অনেক সুন্দর।
ও তাই নাকি? তা খুলে দেখাবো?
আচ্ছা তোমার স্যান্ডেলের থেকে কিন্তু জামাটা আরো বেশি সুন্দর।
তুমি বিয়ের আগে আমাকে অনেক গিফট দিতে, এখন দাও না কেন?
মাছ ধরার আগে তো অনেক ধরনেরই টোপ দেওয়া হয়, কিন্তু মাছ ধরার পরে কি কোনো ধরনের টোপ দেওয়া হয়?
আচ্ছা বল্টু, তুমি এত ঘন ঘন সিগারেট খাও কেন?
আমার আগের গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে তাই
আচ্ছা, তোমার আগের গার্লফ্রেন্ড তোমাকে ছাইড়া গেছে কেন?
ঘন ঘন সিগারেট খাইতাম এই জন্য।
আচ্ছা, তুমি বিয়ের আগে আমাকে অনেক ভালোবাসতে, এখন আর ভালোবাসো না কেন?
আরে পাগলি, কখনো কাউকে দেখেছো ফাইনাল পরীক্ষার পরে পড়ালেখা করতে?
তোমার ইনকাম কত?
আমাদের বিয়ে হয়ে গেলে মাসে বত্রিশ হাজার টাকা বেতন পাবো।
আমার বাবা আমাকে তিরিশ হাজার টাকা মাসে হাত খরচের জন্য দেয়।
আরে ওটা নিয়েই তো বত্রিশ হাজার টাকা বেতন বললাম।
আচ্ছা বল্টু, তোরে যদি দুইটা মেয়ে বিয়ে করতে চাই তাহলে তুই কি করবি?
প্রথমে দুইটার মধ্যে মারামারি করামু, যেটা হারবো ওটারে বিয়া করবো।
আরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি? যেটা হারবো ওটারে বিয়ে করবি কেন?
আরে যেটা জিতবো ওটারে যদি বিয়া করি তাহলে বিয়ের পর বেশি মারি খামো, আর যেটা হারবো ওটারে বিয়ে করলে কম মায়ের খামো।
কিরে বল্টু, তুই কালকে স্কুলে আসিস না কেন?
স্যার বৃষ্টির জন্য আসতে পারি নাই।
কিরে, কালকে তো বৃষ্টি হয় নাই, তুই মিথ্যা কথা বললি কেন?
স্যার আমি কখন বললাম বৃষ্টি হয়েছে? আমি তো বললাম বৃষ্টির জন্য, মানে আমার খালাতো বোন বৃষ্টি আমাদের বাসায় আসছিল, এই জন্য স্কুলে আসতে পারি নাই।
আচ্ছা বল্টু, তোর একদিকে জ্ঞান পড়ে থাকলে আর আরেকদিকে টাকা পড়ে থাকলে তুই কোনটা নিবি?
স্যার আমি অবশ্যই টাকাটাই নিমো।
আমি থাকলে জ্ঞানটা নিতাম।
নিবে নি তো, যার যেটার অভাব সে তো সেটাই নিবে।
আচ্ছা বল্টু বলতো, কারেন্ট কার সম্পত্তি?
স্যার কারেন্ট আমার মামার সম্পত্তি।
তুই কি আমার সাথে ফাইজলামি করতেছ? কারেন্ট আবার তোর মামার সম্পত্তি কবে থেকে হইল?
স্যার কারেন্ট যাওয়ার পর আমার বাবা সবসময় বলে শালার কারেন্ট আবার গেল।
আচ্ছা বলতো, ব্যাকরণ কাকে বলে?
স্যার প্রথমটুকু তো মনে নাই, কিন্তু লাস্টেরটুকু মনে আছে।
আচ্ছা তাহলে লাস্টের টুকুই বল।
আর তাকে ব্যাকরণ বলে।
আচ্ছা বল্টু বলতো, অপারেশনের আগে ডাক্তাররা কেন রোগীদের অজ্ঞান করে নেয়?
স্যার রোগীরা যাতে অপারেশন না দেখে ফেলে সেই জন্য।
মানে?
মানে বুঝলেন না, রোগীরা যদি অপারেশন দেখে শিখে ফেলে তাহলে কি আর ডাক্তারের কাছে আইবো? নিজে নিজেই তো অপারেশন করব।
আচ্ছা ম্যাডাম, আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিবেন?
আচ্ছা বল।
আমি হই নৌকার চাবি, এটার ইংরেজি কি?
I am বুটকি।
আচ্ছা বল্টু, বলতো পৃথিবীর কোন দুইটা জিনিস এক জায়গার তথ্য অন্য জায়গায় খুব দ্রুত পৌঁছায় দেয়?
স্যার, একটা হলো ইমেল আর একটা হলো ফিমেল। ডাক্তার সাহেব, আপনি যে প্রেসক্রিপশনের লাস্টে একটা ওষুধের নাম লিখে দিয়েছেন, এটা তো কোথাও পেলাম না, এখন কি করব?
আরে হারামজাদা, ওটা কোনো ওষুধের নাম না, ওটা আমার সিগনেচার। এই বল্টু, তুই কত টাকা হলে আমার মেয়ের পিছন ছাড়বি?
চৌধুরী সাহেব, আপনি ভুলেও আমাকে টাকার লোভ দেখাবেন না, কারণ আমি টাকার লোভ সামলাইতে পারি না।
কেন?